আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, তোমাদের এসএসসি রসায়ন অধ্যায় নম্বর 7 রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারের একটি যশোর বোর্ড 22 সালে আসা একটা এমসিকিউ আমরা সমাধান করব। তীব্র এসিড ও তীব্র ক্ষারের বিক্রিয়ায় প্রশমন তাপ কত? ডিয়ার স্টুডেন্টস, এসিড এবং ক্ষার, যেমন তীব্র এসিডের উদাহরণ হচ্ছে sodium chloride, sorry hydrochloric acid, আর তোমার তীব্র ক্ষারের উদাহরণ হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। সো তীব্র এসিড আর তীব্র ক্ষার যখন একসাথে বিক্রিয়া করে তখন তৈরি করে তারা লবণ আর পানি। যেমন আমি উদাহরণস্বরূপ যদি তোমাকে লিখে দিই, এই যে এখান থেকে একটা লবণ পাবা সোডিয়াম ক্লোরাইড আর পানি পাবা। এই ধরনের বিক্রিয়াগুলোর ডেল এইচ বা এনথালপির মান হচ্ছে ফিক্সড এবং সেটা হচ্ছে -57.34 কিলোজুল। এটা তোমাদের বইতে দেওয়া আছে, ঠিক আছে? -54.34 কিলোজুল। এই মানটা তুমি এভাবেই লিখবা, মুখস্থ করে ফেলতে হবে তোমাকে। আর যদি তুমি ক্যালোরিতে দেখো ক্যালোরি, তাহলে এটা হবে ক্যালোরি এককে এটা হবে -13.4 কিলো ক্যালোরি, নাকি 13.7 হবে, সরি, ক্যালোরি এককে দেখলে এটা হবে -13.7 kilo calorie. Okay, kilo calorie, এটা মাথায় রাখবা। জুলে হচ্ছে কত? -57.34 kilojoule per mole, আর ক্যালোরিতে হচ্ছে -13.7 kilo calorie. Okay dear students, hopefully এই ভিডিওটা দেখে তোমার উপকারে আসছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের SSC chemistry, physics, math, higher math এগুলোর উপর আমি ধারাবাহিকভাবে ভিডিও দিচ্ছি এবং অনেক ভিডিও আমার অলরেডি আসছে। আশা করি তোমার উপকার হবে। আসসালামু আলাইকুম।